পেনাল্টি এবং অ্যালিসন, এই দুইটা যেন একেবারে সাপে নেউলে সম্পর্ক, বিপরীত মেরুতে। অ্যালিসন বেকার অনেক ভালো একজন গোলকিপার। লিভারপুল এবং পিএসজির মধ্যকার যে দুই লেগের যে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে, সেখানে দুইটা ম্যাচে টোটাল প্রায় 20টার মতো সে সেভ দিয়েছে। প্রথম লেগে সে 10টা সেভ, পরবর্তী লেগে দ্বিতীয় লেগে সে 8টা সেভ দিয়েছে। এবং এই টোটাল যে 18টা সেভ, 18টা সেভের মধ্যে এমন সেভ ছিল কিছু যেগুলো অনেকে ভেবেছিল যে নিশ্চিত গোল, মানে সেগুলো যে কেন গোল হয় নাই সেটা নিয়ে আসলে চুলচেরা বিশ্লেষণ ছিল যে অ্যালিসন বেকার কত ভালো গোলকিপার, কতটা ভালো গোলকিপার হলে সে এই বলগুলো আটকে দিতে পারে। 1-on-1 position থেকে সে বল আটকেছে, দুরূহ কোণ থেকে যখন শট নিয়েছে বল চলে যাচ্ছে বার পোস্টের একেবারে কোণ ঘেঁষে, সেখান থেকে তিনি বল আটকে দিয়েছেন। ঝাঁপিয়ে পড়ে উড়ে উড়ে পাখির মতো বিভিন্নভাবে তিনি বলগুলো আটকেছেন, লিভারপুলের জালটাকে অক্ষত রেখেছেন। কিন্তু যেই না পেনাল্টিতে আসলো খেলা, টাইব্রেকারে আসলো, অমনি অ্যালিসন বেকার উধাও। এটা অবশ্য অ্যালিসনের একটা চিরাচরিত রূপ বলা যায়। অ্যালিসন বেকার ব্রাজিলের জার্সিতেও এরকম বহুবার করেছেন যে পেনাল্টিতে যখন হয় তখন আসলে অ্যালিসনের জায়গাতে দেখা যায় না। মানে অ্যালিসন বেকার যে একজন এত ভালো গোলকিপার, সে অ্যালিসন বেকার পেনাল্টিতে বা টাইব্রেকারে বল একদিকে যায়, তিনি আরেকদিকে যাচ্ছেন। এরকম দৃশ্যটা এখন হরহামেশা, মানে মুখস্থ দৃশ্য বলা যায়। তাই আমার মনে হয় অন্তত ব্রাজিলের জার্সিতে তাকে পেনাল্টির সময় বা টাইব্রেকারের সময় তিন পায়ের নিচে আমি দেখতে চাই না। এ জায়গায় সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে বেন্তো। এডারসন তো একেবারেই নয়, বেন্তো হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বেস্ট অপশন যেটা আমার মনে হয়। অ্যালিসন, এডারসন এবং বেন্তো যেহেতু ব্রাজিল দলের এই মুহূর্তে রয়েছেন বা ডাক পেয়েছেন, তো এই সমস্ত সিচুয়েশন আসলে আমার মনে হয় বেন্তোর চেয়ে পারফেক্ট এই মুহূর্তে কেউ নাই। আর অ্যালিসন তো নর্মালি যদি আপনি 90 মিনিটের গোলকিপার হিসেবে ধরেন তাহলে সেখানে বিশ্বের অন্যতম সেরা বা বিশ্বের সেরা গোলকিপার হিসেবে আপনি বলতে পারেন। কিন্তু পেনাল্টিতে খেলার অ্যালিসন আসলে অ্যালিসন নাই। পেনাল্টিতে অ্যালিসন হচ্ছে একজন অ্যাভারেজ মানের গোলকিপার, যাকে একটু বুদ্ধিদীপ্ত স্বরে যাকে পরাস্ত করা সম্ভব।